প্রধানমন্ত্রী আবাস যোজনা ও বাংলা বাড়ি প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে ঢুকবে এই সংক্রান্ত একটি সুখবর এসেছে। বিশেষত যারা বাড়ি তৈরির জন্য টাকা পাওয়ার আবেদন করেছেন, অনেকদিন পর এই মানুষগুলোর স্বপ্নের বাড়ি নির্মাণের পথে এক বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা মে মাসেই বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এটি শুধু একটি আবাসন প্রকল্প নয়, বরং দরিদ্র মানুষের জন্য সরকারের এক বড় আশ্বাস। কথা দিয়ে কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব ঘোষণা মতো মঙ্গলবার বাংলা বাড়ি যোজনার রাজ্যের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার আনুষ্ঠানিকভাবে শুরু করলেন মুখ্যমন্ত্রী। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আবাস যোজনা তথা বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি হিসেবে ষাট হাজার টাকা পেয়েছিলেন উপভোক্তারা। এর মধ্যে প্রায় আট লক্ষ উপভোক্তারা ইতিমধ্যেই তাদের বাড়ি নির্মাণের কাজ লিংটন ঢালাই পর্যন্ত সম্পন্ন হয়েছে। সরকার তাদের কাজের মান পরিদর্শন করে সন্তুষ্ট হওয়ায় তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তাদের অনেকেরই এই অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। আর যারা এখনও টাকা পাননি এবং যাদের পরিদর্শনের কাজ দেরিতে হয়েছে, তাদের চলতি মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে চলে আসবে, এমনটাই জানা যাচ্ছে। যে আট লক্ষ মানুষ বাড়ির নির্মাণ কাজ শেষ করেছেন, তাদের জন্য এই টাকা প্রদান করা হবে। অর্থ দপ্তর ও পঞ্চায়েত দপ্তরের যৌথ উদ্যোগে এই টাকা ছাড়ের কাজ শুরু হয়েছে, যা মে মাসের মধ্যে সম্পন্ন হবে। আর যারা এখনও টাকা পাননি এবং যাদের পরিদর্শনের কাজ দেরিতে হয়েছে, তাদের চলতি মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে চলে আসবে, এমনটাই জানা যাচ্ছে। যে আট লক্ষ মানুষ বাড়ির নির্মাণ কাজ শেষ করেছেন, তাদের জন্য এই টাকা প্রদান করা হবে। অর্থ দপ্তর ও পঞ্চায়েত দপ্তরের যৌথ উদ্যোগে এই টাকা ছাড়ের কাজ শুরু হয়েছে, যা মে মাসের মধ্যে সম্পন্ন হবে। যদিও বেশ কিছু মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন, কিন্তু কিছু পরিবার এখনও নির্মাণ কাজ শেষ করতে পারেননি। এর ফলে তাদের দ্বিতীয় কিস্তির টাকা আটকে গেছে। তবে প্রশাসন তাদের কাজে দ্রুত গতিতে নজর দিচ্ছে এবং আশা করা হচ্ছে তারা খুব শীঘ্রই কাজ সম্পন্ন করবেন। বাংলা বাড়ি প্রকল্পের আওতায় প্রায় চার লক্ষ উপভোক্তার নির্মাণ কাজ এখনও সম্পন্ন হয়নি। এই কারণে তাদের দ্বিতীয় কিস্তির টাকা আটকে গেছে। প্রশাসন নিয়মিতভাবে পঞ্চায়েত স্তরে নজরদারি চালাচ্ছে যাতে এই কাজ দ্রুত শেষ করা যায়। এক সরকারি হিসেবে জানা গেছে, কুড়ি হাজার উপভোক্তা এখনও পর্যন্ত নাকি বাড়ি নির্মাণের কাজ শুরুই করেননি। অর্থের অভাব, পারিবারিক সমস্যা বা অন্যান্য কারণে তারা পিছিয়ে পড়েছে। এদের জন্য রাজ্য সরকার একটি আলাদা পর্যবেক্ষণ কমিটি গঠন করে নজরদারি চালাচ্ছে, যাতে দ্রুত তাদের কাজ শুরু করা যায় এবং তারা দ্রুত প্রথম কিস্তির টাকা পেয়ে যায়। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, রাজ্য সরকার আট লক্ষ উপভোক্তার জন্য চার হাজার আটশো কোটি টাকা বরাদ্দ করেছে। এই টাকা মে মাসের মধ্যে তাদের অ্যাকাউন্টে পৌঁছানোর জন্য সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী পঞ্চায়েত ও অর্থ দপ্তরের যৌথ উদ্যোগে এই কাজ শুরু হবে। এই প্রকল্পের ক্ষেত্রে কোনো উপভোক্তার টাকা আটকে না থাকার জন্য নজরদারি চালানো হবে। বাংলা বাড়ি প্রকল্প, যা মূলত গরিব মানুষের জন্য একটি আশার আলো, তার মাধ্যমে রাজ্য সরকার একটি বড় পদক্ষেপ নিয়েছে।
এর মাধ্যমে তারা শুধু আবাসন সংকটই মোকাবিলা করছে না, পাশাপাশি সামাজিক ন্যায় প্রতিষ্ঠায়ও ভূমিকা রয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে কোনো আপডেট আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.